তো ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো এখান থেকে গত এক মাস ধরে কিন্তু ওজি টোকেনটা মাইনিং করছে, আর যে সাতোশি ওই এক্সটা এটা কিন্তু আমরা দীর্ঘ এক বছরের উপরে মাইনিং করছি। তো এখান থেকে যে ওজি টোকেনটা এটা কিন্তু মাইনিং স্টপ হয়েছে অ্যান্ড এন্ড হয়ে গেছে। এটা আমরা এখন আপাতত withdrew করতে পারবো এখন, বুঝতে পারছেন? আজকে আপনার 9 তারিখ, 9 তারিখ থেকে আপনি 30 মে মাসের 30 তারিখ এই পর্যন্ত আপনি অ্যাড্রেসটা সাবমিট করতে পারবেন এর ভিতরে, বুঝতে পারছেন? এরা কিন্তু দীর্ঘ সময় দিছে, কারণ দীর্ঘ সময় দেওয়ার কারণ হইতেছে একটু পরে আমি বলবো কেন এরা দীর্ঘ সময় দিছে। তো এখান থেকে আপনি প্রথমে কীভাবে এই যারা ওই ওজি টোকেনটা মাইনিং করছেন কীভাবে এইখান থেকে আপনি অ্যাড্রেসটা বাইন্ড করবেন, কোন অ্যাড্রেসটা বাইন্ড করবেন এই সেটা আমি দেখাবো। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। ওকে, তার আগে আমি কিছু সাতোশির ব্যাপারে ইনফরমেশন দিতে চাচ্ছি। আপনারা এই দেখেন এখান থেকে যে সাতোশি অ্যাপসের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টটা এখান থেকে দেখেন, তো এখান থেকে দেখেন তারা প্রায় এখান থেকে আপনার 16 মিলিয়ন ইউজার এখান থেকে আপনার জয়েন হয়েছে সাতোশি অ্যাপে। প্রায় 1 কোটি 60 লাখ মেম্বার এখান থেকে জয়েন হয়েছে। কেন হয়েছে বুঝতেই তো পারতেছেন, কারণ এরকম প্রজেক্ট মানে পুরো এশিয়া মহাদেশের ভিতরে বা ফ্রি এয়ারড্রপিং সিস্টেম এরকম অ্যাপস আপনি দ্বিতীয় পাবেন না, ঠিক আছে? বলতে পারেন ভাই আমরা তো এখান থেকে, আমাদের তো এখান থেকে আর কোনো কয়েন ক্লাইম হইতে আসে না, এখান থেকে আমরা এখন কি করবো? এই যে এখান থেকে যে আমাদের কয়েনগুলো ক্লাইম হচ্ছে না, এখন আমরা কি করবো? এখান থেকে তো কোনো প্রজেক্ট আসেনি, সামনে কোন প্রজেক্টটা আসবে? যে এখান থেকে দেখেন তারা একটা টুইট করছে, এখান থেকে দেন পরবর্তী যে আমরা কয়েনটা মাইনিং করবো এটা হইতেছে আপনার এই যে এখান থেকে তারা একটা টুইট করছে। যদি আমি একটু স্ক্রল ডাউন করে নিচে আসি, যে এখান থেকে দেখেন, এই দেখেন BRB loading new airdrop on the Satoshi apps. এখান থেকে আমাদের যে পরবর্তী যে প্রজেক্টটা থেকে বা কয়েন ক্লাইম করতে হবে সেটা হচ্ছে BRB token, বুঝতে পারছেন? এখন অনেকেই দেখা গেছে কি ক্লাইম করতে পারেন না, বা থেকে আপনার অনেকেই কন্টিনিউ এখান থেকে মাইনিং করতে পারেন না। যারা নিয়মিত মাইনিং করে ওরা একটা বিগেস্ট একটা প্রফিট নিতে পারে। যেরকম কোর থেকে তো বিগেস্ট একটা প্রফিট নিচ্ছে এবং এই ওইএক্স থেকে একটা বিগেস্ট একটা প্রফিট নেবে, বুঝতে পারছেন? যারা দীর্ঘদিন ধরে যারা মাইনিংটা করে আসছিল ওই এক্সটা, এখন এখান থেকে আবার প্রফিট দুইটা একসাথে, আমরা দুইটা বলতে ওই এক্সটা আমাদের এই মাসেই উইথড্রটা হবে। Withdrew বলতে আপনার মেইন নেটটা আসবে, আমরা তো withdrew সকলেই করে ফেলছি। আজকে কিন্তু আপনার এখান থেকে যদি যান এখান থেকে দেখবেন ওই এক্স এটা কিন্তু আপনার withdrew সাবমিট address এন্ড করে দিচ্ছে, বুঝতে পারছেন? অনেক মেম্বার বলতেছে ভাই এইরকম কেন হইলো, যে এইরকম করছে। ভাই আপনার কয়দিন সময় দিছে হিসাব করছেন, মাথায় রাখছেন যে কয়দিন সময় দিছে আপনার, ওরা আর কত সময় দিত এরকম সময় আর কত তো বলেন। তো এখান থেকে অন্য কোনো আচ্ছা ভিডিও লং করবো না, এখান থেকে আমরা কীভাবে ওজি টোকেনটা withdrew করবো সেটাই আমি বলতেছি। আর এখান থেকে যে যারা withdrew করছেন তো করছেনই, তো এখান থেকে পরবর্তীতে যে তারা কিন্তু জাস্ট খালি ওই এক্সট্রা মার্কেটে লিস্টিং হবে অ্যান্ড মার্কেটে আসবে, মেনেটটা আসবে, তারপরে আমরা এখান থেকে সেল দিতে পারবো, বুঝতে পারেন? তো তার জন্য আমাদের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেল থাকবে, দেখবেন প্রতিনিয়ত এখান থেকে ভিডিও দিতেছে, আর টেলিগ্রামে জয়েন থাকবেন। তো এখান থেকে আপনি কোন অ্যাড্রেসটা দেবেন আমি বলতেছি। তো যারা আমি কিন্তু অলরেডি ভিডিও দিয়েছি যে মেটামাস্ক এমন একটা অ্যাপস, আপনি এখান থেকে যত withdrew আসুক না কেন এখান থেকে আপনার মেটামাস্কের মাধ্যমেই আমাদের উইথড্রটা করতে হবে, বুঝতে পারছেন? ওকে, এখান থেকে আপনি কোরের বা ইভিএম অ্যাড্রেস এখান থেকে আপনি উইথড্রটা করবেন। তো প্রথমে চলে যাবেন যাদের মেটামাস্ক আছে এখান থেকে আপনি প্রথমে চলে যাবেন মেটামাস্ক, ঠিক আছে? মেটামাস্ক থেকেও অ্যাড্রেস দিতে পারেন অথবা আপনি OEX app থেকেও অ্যাড্রেস দিতে পারেন, কারণ মেটামাস্কের প্রাইভেট কি তো OEX অ্যাপে ইনপুট করছেন, তো একই অ্যাড্রেস, ঠিক আছে? তো এখান থেকে আপনি প্রথমে কী করবেন, মেটামাস্কে চলে যাবেন, ঠিক আছে?
ওকে, মেটামাস্কে আসার পর যে পাসওয়ার্ড দিয়েছেন এই পাসওয়ার্ড দিয়ে আনলক করে নেবেন। ওকে, পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে আনলকে ক্লিক করবেন, এটা কিন্তু আনলক হয়ে যাবে। তো এখান থেকে আরেকটা বিষয়, এখান থেকে যারা কোর অ্যাড করেন নাই, বুঝতে পারছেন, যারা কোর অ্যাড করেন নাই এটা অ্যাড করে নেবেন, বুঝতে পারছেন। এখান থেকে পরবর্তী ভিডিও দেওয়া আছে যে এখান থেকে কীভাবে অ্যাডটা করবেন। যারা ওই এক্স withdrew দিচ্ছেন, যারা আমার ইয়াতে আছেন মানে টেলিগ্রামে আছেন, ওরা কিন্তু প্রত্যেকে এইখান থেকে আপনার ওই এক্সটা অ্যাড করছেন, বুঝতে পারছেন। তো এখান থেকে কী করবেন, আপনি প্রথমে চলে যাবেন, এখান থেকে আসার পর এই যে এখান থেকে দেখবেন আপনার অ্যাড্রেসটা কী করবেন, জাস্ট এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে আপনি ওই এক্সের সাথে শেপে চলে যাবেন, তারপর এখান থেকে ওজিতে ক্লিক দিবেন, বুঝতে পারছেন। এই ওজিতে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এখান থেকে লিঙ্ক withdrew অ্যাড্রেস এখানে ক্লিক দিবেন। লিঙ্ক withdrew অ্যাড্রেস ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার এই যে অ্যাড্রেস withdrew অ্যাড্রেস এখান থেকে কী করবেন, আপনি অ্যাড্রেসটা মাত্র যে কপি করছেন এখান থেকে বসাই দিবেন। যেরকম আমরা ওই এক্সটা withdrew দিচ্ছি সেম এটা এরকমই, বুঝতে পারছেন। এখান থেকে তারপরে এখান থেকে দেখেন অ্যাসেট পাসওয়ার্ড, আমি কিন্তু কীভাবে অ্যাসেট পাসওয়ার্ড সেট করবেন এইগুলো বলে দিচ্ছি, বুঝতে পারছেন। আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও আছে এটা নিয়ে। তো এখান থেকে অ্যাসেট পাসওয়ার্ড সেট করে, ওকে, এখান থেকে অ্যাসেট পাসওয়ার্ড সেট হয়ে গেল। তারপরে এখান থেকে কী করবেন, ওজি লিঙ্ক withdrew অ্যাড্রেস এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন আপনার কনফার্ম আসতেছে, এখানে কনফার্মে ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে ক্লিক দেওয়ার পর এই যে এখান থেকে দেখেন আপনারা যে ভেরিফিকেশন কোড চাচ্ছে, আপনি কী করবেন, জিমেলে চলে যাবেন। সেম যেরকম আমরা ওই এক্স কিন্তু যেরকম আমরা অ্যাড্রেস সেট আপ করছি, link withdraw address set up করছি, সেম এইখান থেকে এই একই কাহিনী, বুঝতে পারছেন। এভাবেই আমাদের অ্যাড্রেসটা দিতে হবে, বুঝতে পারছেন। এখান থেকে চলে যাবেন আপনার জিমেলে এখান থেকে আইসা এখান থেকে কী করবেন, ভেরিফিকেশন কোডটা দিয়ে দিবেন। ওকে, এখান থেকে ভেরিফিকেশন কোড দেওয়ার পর এখান থেকে কী করবেন, এই কনফার্মে একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, কনফার্মে ক্লিক দেওয়ার পর এখান থেকে যার যে আপনি যে Satoshi account খোলার সময় যার ফেস দিয়ে করছেন বা আপনার ফেস দিয়ে করেন, তো এখান থেকে কী করবেন, স্টার্ট ভেরিফিকেশন ক্লিক করে আপনি ফেস ভেরিফিকেশন করে নেবেন, যেরকম আমরা ওই এক্স withdrew দিচ্ছি। কারণ এখান থেকে আপনার প্রত্যেকটা যে কোনো মাইনিং দিবে, যখন আমরা withdrew করবো প্রত্যেক সময় কিন্তু আমাদের প্রত্যেক withdrew করার সময় আমাদের কিন্তু এই ফেস ভেরিফিকেশন করার মাধ্যমে আমাদের উইথড্রটা করতে হবে। ওকে, আপনার ফেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলে কী করবেন, আপনি এই ফেস ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর এখান থেকে আপনাকে এরকম পেজে নিয়ে আসবে, এরকম নিয়ে আসবে। তারপর এখান থেকে কী করবেন, এই যে এখান থেকে আপনি এই যে এখান থেকে কী করবেন, লিঙ্ক, এখানে লিঙ্ক withdrew অ্যাড্রেস এখান থেকে কী করবেন, ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি কনফার্ম আসবে, কনফার্মে ক্লিক দিবেন, বুঝতে পারছেন। কনফার্মে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাকে এই যেরকম দেখেন ওই X withdraw address link is successful এরকম দেখাবে, বুঝতে পারছেন। মানে এখান থেকে আপনার ওইখান থেকে অ্যাড্রেস ভিতরে শোক হোক বা না হোক ওইটা দেখার বিষয় না, আপনার দেখার বিষয় হইতেছে কি, আপনি এখান থেকে ফেস ভেরিফিকেশন করছেন, ফেস ভেরিফিকেশন করার পর এখান থেকে কনফার্ম আসছে, কনফার্মে ক্লিক দিয়ে দেখবেন ওই X withdraw address link is successfully এইটা দেখাইছে কিনা, এইটাই হচ্ছে মূল ফ্যাক্ট, বুঝতে পারছেন। এইটাই হচ্ছে মূলত এইটি যদি আপনার এইটা আসে তাহলে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে আপনার উইথড্রটা একদম 100% কনফার্মড হয়েছে, বুঝতে পারছেন। তো এখান থেকে কেউ তাড়াহুড়ো করবেন না, এখনও কিন্তু বহুত সময় আছে, বুঝতে পারছেন। আজকে হচ্ছে মে মাসের 9 তারিখ, এখান থেকে আপনার মে মাসের 30 তারিখ পর্যন্ত সময় দিছে এখান থেকে, বুঝতে পারছেন। এখান থেকে আপনারা তো বুঝতে পারছেন যে এখান থেকে আপনার 1 কোটি 60 লাখ মেম্বার এখান থেকে আপনার কমিউনিটি, বুঝতে পারছেন। এখান থেকে আপনার পরবর্তীতে যে কয়েনগুলো এখান থেকে যে মাইনিংটা করবো সেটা গ্রুপে কিন্তু জানাই দেবো। আরেকটা রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটি দেখতেছেন আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, কারণ এখান থেকে আপনার প্রতিনিয়ত এখান থেকে যে বিভিন্ন আপনার এয়ারড্রপ বলেন বা সাতোশির ইয়া বলেন, এখান থেকে আপডেটগুলো এখান থেকে কিন্তু আপনি পুরোপুরি এখান থেকে আপনি ভিডিও করে দেওয়া তো হয় না সবসময়, এখান থেকে আপনার প্রতিনিয়ত এখান থেকে টেলিগ্রাম গ্রুপে এখান থেকে আপডেটগুলো দেওয়া হয়। তো এখান থেকে কী করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ভিডিও টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কী করবেন, ক্লিক দিয়ে এখান থেকে জয়েন করে নেবেন। পরবর্তী প্রজেক্টের কাজ করার জন্য সাথে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।